আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো। আর অবশ্যই আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন ধান, আর আপনার আবহাওয়াটা একটু দেখেন, চারি সাইড আবহাওয়াটা একটু দেখেন যে অন্ধকার। ওই যে এই ভুট্টার ওই শেষ মতো হচ্ছে রাস্তা, কিন্তু রাস্তা আপনি এখান থেকে দেখতে পাবেন না, এত পরিমাণে অন্ধকার। তো অবশ্যই আপনারা দেখছেন যে ধান, আমি ধান এখন পানি দিচ্ছি। এই যে ধান কেবল ফোলার মুখে মুখে, আর এই ধানের ফোলার মুখে মুখে পানি দিয়ে না দেওয়া দেখা যাচ্ছে ধান বের হবে না, তারপরে শীষ বের হবে না, শীষ মার যাওয়ার সম্ভাবনা থাকে। তো আপনারা আমার ধান রেটেশন লক্ষ্য করে দেখবেন ধানে কোনো মাজরা পোকা আছে কিনা, মাজরা লেগেছে কিনা এরকম। তো আপনারা যখন ঘুরবেন আপনার ধানগুলো দেখবেন একটু ফাইনভাবে। আর আপনারা যে ধানটা দেখছেন এটা হচ্ছে আমার বীর ধান চুয়াত্তর, এটা হচ্ছে উননব্বই, যে পরিমাণে বড় হয়েছে আমার ধানের চাইতে এই ধানটা বড় হয়েছে। আর একটা কথা বলে রাখি আপনাদের, চুয়াত্তর ধান বেশি বড় হয় না, চুয়াত্তর ধান বেশি বড় হয় না, তবে আপনার নব্বই দিনের মধ্যে ধান বাসায় চলে যাবে। আমি ধান লাগাইছি ফেব্রুয়ারি মাসের চার তারিখে, আজ হচ্ছে মার্চ, তাহলে আপনি এদিকে হিসাব করেন, ওইদিকে হচ্ছে আমার পঁচিশ দিন, এদিকে পঁচিশ পঞ্চাশ, পঞ্চাশ আর চারে উনষাট দিন, উনষাট দিনের মধ্যে আমার ধান ফোলা শুরু করছে। আর এই ধানটা কিন্তু আমার এই ধানের অনেক আগে লাগানো, এই ধানটা এখন কোনো শীষই বের হয়নি। এই ধানটা হচ্ছে আমার এই ধানের আগে লাগানো। তো দেখেন এখন শীষ বের হয়নি, কেবল থোড়ের মুখে মুখে থোড় হয়ে চলে এসছে। তো দেখা যাচ্ছে খুব জোর দেখা যাচ্ছে দশ থেকে পাঁচ দিনের মধ্যে ধানটা এটা শীষ বের হওয়ার সম্ভাবনা আছে। আর আমার অলরেডি শীষ বের হচ্ছে, তার মানে কি এই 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 ধানটার আগে আমার ধানটা উঠে পড়বে, এই যে শীষ বের হচ্ছে কেবল। তবে শীষ বের হওয়ার সময় আপনারা কী করবেন বা আপনাদের পদক্ষেপটা কী হবে, আপনাদের ছোট্ট একটা কথা বলে রাখি, এটা আপনারা এই টিপসটা মাথায় রাখবেন যে শীষ বের হওয়ার আগে আগে বা শীষ বের হচ্ছে এমন সময় আপনারা একটা মাজরা মারা বিষ আর একটা ছত্রাকনাশক বিষ আপনারা স্প্রে করবেন। মাজরা মারা বিষ এবং ছত্রাকনাশক বিষ স্প্রে করলে কি হবে, আপনার ওই যে ধান যখন ফলবে ওই সময় আপনি তো আর ধানের মধ্যে নামতে পারবেন না, বিষ দিতে পারবেন না। তাহলে এই যে ধান ফোলার মুখে মুখে ওই বিষগুলো দিলে কি হবে, যে দেখা যাচ্ছে আপনার পচাটাও লাগবে না, প্লাস মাজরাটাও লাগবে না। সেই পরিপ্রেক্ষিতে আপনাদের এটা দিতে পারেন। তো আমি দেখা যাচ্ছে আমার এখনও ধানে শীষ কেবল বের হওয়ার মুখোমুখি, আমি তো মনে করছি যে আজকে হয়তো বিষ দিতে পারি, এই ধানটাও দেবো। এই ধানটাও দেখা যাচ্ছে আপনার শীষ বের হচ্ছে, এই দুটো ধানই দেখা যাচ্ছে এরকম পরিকল্পনা আছে যে দিয়ার। তা দেখা যাচ্ছে ধানটা মাজরাও লাগবে, যখন শীষ বের হবে তখন মাজরাও লাগবে না, তখন পচাও লাগবে না। আর পচা লাগার একটা কারণ কি জানেন, আপনারা হয়তো জমিতে বেশিরভাগ পানি দিয়ে রাখেন, জমিটা শুকাবেন, দেখেন এই জমিতে এবার এবার কোনো পচা লাগেনি, তারপর এবার একটা রোগের রোগের হার হার একটু কম আছে, আপনারা একটু ভালোভাবে খেয়াল করে দেখবেন। তবে এই ধানটায় এই ধানটা এক জায়গায় মাজরা মেরেছে, এই যে এই যে আপনারা দেখতে পাচ্ছেন না ওখানে মাজরা মারা আছে এই ধানটায় বিশেষ করে। তো আশা করি আমার কথাগুলো ভালো লেগেছে, ধন্যবাদ সবাইকে। আর আপনারা আমার টিপসটা ফলো করে কাজে লাগাতে পারেন, ধন্যবাদ।